আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আগের পরীক্ষার সাজেশন তৈরি করেছিলাম, বাংলা প্রবন্ধ এক, অতি সংক্ষিপ্ত আকারে সাজেশন তৈরি করেছিলাম। সেখান থেকে প্রায় সেভেন্টি পার্সেন্ট কমন আসছিল। আজকে তোমাদের জন্য তৈরি করেছি বাংলা রম্য ও ভ্রমণ সাহিত্য সাজেশন, অতি সংক্ষিপ্ত আকারে তৈরি করেছি। আর শুরুতেই বলে রাখি, এই সাজেশনটা হচ্ছে সবার জন্য না, একদম স্ট্রেট ফরওয়ার্ড বলি, এই সাজেশনটা হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে সারা বছর পড়াশোনা করো নাই, শুধু এখন চোখে সর্ষে ফুল দেখতেছো তাদের জন্য অতি সংক্ষিপ্ত আকারে তৈরি করছি। আর এই সাজেশনটা হচ্ছে শুধু গ বিভাগের জন্য। হুম দেখো কী কী দিলাম। ফার্স্টে হচ্ছে কমলাকান্ত, খুবই গুরুত্বপূর্ণ। কমলাকান্ত থেকে দিয়েছি হচ্ছে, প্রথমে দিছি হচ্ছে কমলাকান্ত অবলম্বনে বঙ্কিমচন্দ্রের দার্শনিক বোধের পরিচয় দাও। খুবই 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 ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এটা অবশ্যই দেখে যাবা। দ্বিতীয়ত দিয়েছে হচ্ছে কমলাকান্তের দপ্তর গ্রন্থে বঙ্কিমচন্দ্র যে শুকনো রসবোধের পরিচয় দিয়েছেন তা ব্যাখ্যা করো। খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, মানে সুপার ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এই প্রশ্ন দেখে যাবা। তিনে হচ্ছে কমলাকান্তর মানে কম কমলাকান্তর বঙ্কিমচন্দ্রের আত্মদর্শনের প্রতিরূপ ব্যাখ্যা করো। আত্মদর্শনের প্রতিরূপ খুবই ইম্পর্ট্যান্ট, এটা দেখে যাবা। চারে হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাধারণ চরিত্র বিশ্লেষণে অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছেন, কমলাকান্ত গ্রন্থের আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করো। এই কমলাকান্ত গ্রন্থের আলোকে মন্তব্যটি বিশ্লেষণ করতে বলছে, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। পাঁচ নম্বর হচ্ছে বাঙালির মনুষ্যত্ব প্রবন্ধের আলোকে মনুষ্যত্বের স্বরূপ বিশ্লেষণ করো। মনুষ্যত্বের স্বরূপ, মনুষ্যত্বের স্বরূপ খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। এই যে পাঁচটা প্রশ্ন দিয়েছি, তোমরা প্রশ্ন করতে পারো যে এই পাঁচটা প্রশ্ন কিসের ভিত্তিতে দিছি, মানে কোন ভিত্তিতে এই পাঁচটা প্রশ্ন আমি দিয়েছি। আসলে এই পাঁচটা প্রশ্ন আমি অনেক চিন্তা ভাবনা করে দিয়েছি, কারণটা হচ্ছে এই পাঁচটা প্রশ্ন যদি তোমরা পড়ো তাহলে এই সমসাময়িক প্রশ্ন আসতে পারে, হুবহু এইটাও আসতে পারে, আবার এটার মতো করেও আসতে পারে। তখন তোমরা এই প্রশ্নগুলো পড়লে হয়তোবা অ্যান্সার নিজের সৃজনশীলতাকে কাজে লাগায় তোমরা অ্যান্সারটা করতে পারবে আশা করা যায়। আচ্ছা, তারপর হচ্ছে আয়না গ্রন্থ। তো আয়না থেকে দিয়েছি হচ্ছে সাতটা প্রশ্ন, কারণ এটা অনেক বড় তোমরা জানো। তো যে সাতটা দিয়েছি সাতটাই ইম্পর্টেন্ট। তবে এই সাতটা প্রশ্ন যদি তোমরা পড়ো হয়তোবা এই জায়গা থেকে যদি কমন নাও পাও হুবহু, তো বানায় দেওয়ার মতো একটা সক্ষমতা তোমাদের থাকবে আমি আশা করি। তো দেখো কী কী দিছি, যে ফার্স্টে হচ্ছে হুজুর হুজুর কেবলা গল্পের শিল্পমূল্য বিচার করো। হুজুর কেবলা গল্পটা খুবই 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 ইম্পর্টেন্ট একটা গল্প, সুপার ইম্পর্টেন্ট হতে পারো, সুপার ইম্পর্টেন্ট হতে পারো এটা।
তারপর হচ্ছে দুই, গো দেবতা কা দেশ গল্পে আবুল মনসুর আহমেদ সমকালীন রাজনৈতিক রঙ্গ বেরঙ্গের মাধ্যমে যেভাবে প্রকাশ করেছেন তা প্রকাশ করতে বলছে। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এটা পড়ে যাবা, এটা পড়লে হয়তো বা গল্প থেকে ভালো অ্যান্সার করতে পারবা। তিনি দিয়েছে হচ্ছে লিব্রে কৌম গল্পে মানে লিভরে কৌম গল্পে ইসমাইল সাহেব কীভাবে আত্মোন্নতির পথে কওমের ব্যবহার করে ব্যাখ্যা করো। মানে আত্ম উন্নতির পথে কওমের ব্যবহার, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কওমের ব্যবহারটা এটা খুবই গুরুত্ব সহকারে পড়বা এবং দেখে যাবা। চারে দিয়েছি হচ্ছে বিদ্রোহী সংঘ গল্পের মূল বক্তব্য আলোচনা করো। বিদ্রোহী সংঘ গল্পের মূল বক্তব্যটা আলোচনা করতে বলছে, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। বিদ্রোহী সংঘ গল্পের মূল বক্তব্য আলোচনা করো, মানে এই গল্পটা এইবার আসার সম্ভাবনা অনেক বেশি। তারপর হচ্ছে পাঁচ, আবুল মনসুর আহমেদ রচিত আয়না গল্প গ্রন্থের বিষয় ভাবনা স্বরূপ নির্দেশ করো। এই জায়গায় হচ্ছে বিষয় এবং ভাবনার স্বরূপ, তো তোমাকে বিষয় এবং ভাবনার স্বরূপ ব্যাখ্যা করতে বলছে। বিষয় এবং ভাবনার স্বরূপ পড়লে হয়তো তুমি অনেকগুলো অ্যান্সার করতে পারবা। হুম, তো এই প্রশ্নটা ভালোভাবে দেখবা। তারপর হচ্ছে আবুল মনসুর আহমেদের হুজুর কেবলা গল্প অবলম্বনে পীর সাহেব চরিত্রটি বিশ্লেষণ করো। এই হুজুর কেবলা গল্পটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, এই প্রশ্নটা অবশ্যই দেখবা। তারপর হচ্ছে আবুল মনসুর আহমেদ রচিত আয়না গল্পগ্রন্থের শিল্প সার্থকতা বিচার করো। দেখো এই এই সাত নম্বর প্রশ্নটাও খুবই ইম্পর্টেন্ট। তো এই যে সাতটা প্রশ্ন আমি দিলাম, এই সাতটা প্রশ্ন যদি তোমরা পড়তে পারো তাহলে হয়তোবা দেখবা যে এই সাতটা প্রশ্ন থেকে তুমি আরও বিশটা প্রশ্ন বানাইতে পারবা। এই সাতটা প্রশ্ন আমি অনেক চিন্তা ভাবনা করে দিয়েছি, কারণ এই জায়গা থেকে এই প্রশ্নগুলোর আঙ্গিকে অনেক ধরনের প্রশ্ন আসে। এই প্রশ্নগুলো মানে যদি তোমরা পড়ো তাহলে আরও বিশটা প্রশ্ন তুমি নিজে বানাইতে পারবা তোমার সৃজনশীলতা দিয়ে, ঠিক আছে? আর সবসময় যে হুবহু কমন পাবা বিষয়টা এমন না, মাঝে মাঝে নিজের সৃজনশীলতার বিকাশ ঘটাইতে হয়। হ্যাঁ, আচ্ছা, এই কমলাকান্ত এবং আয়না গেল। এখন হচ্ছে এখন আমরা যাব হচ্ছে নেক্সটে। তারপর আছে যে ইউরোপ প্রবাসীর পত্র, দেশে বিদেশে এটা ভুলে দেওয়া হয়েছে। আর ইউরোপ প্রবাসীর পত্র লিখছে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা জানি যে ইউরোপ প্রবাসীর পত্রটা অনেক জনপ্রিয়। তো এই জায়গা থেকে প্রশ্ন দিছি হচ্ছে মোট চারটা। ফার্স্টে হচ্ছে ইউরোপ প্রবাসীর পত্রে ভাষা রীতির পরিচয় তুলে ধরো। আমরা জানি যে নজরুল এবং রবীন্দ্রের ভাষা শৈলী অনেক জটিল এবং অনেক সুন্দর। তো রবীন্দ্রনাথের যে ইউরোপ প্রবাসীর পত্রের ভাষা রীতির পরিচয় তুলে ধরো, এখানে যে ভাষার পরিচয়টা তোলা হয়েছে তার পরিচয় দিতে বলছে। দুই নম্বরে রাখছে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ইউরোপ প্রবাসীর পত্র অবলম্বনে ইউরোপের নারীদের দৃষ্টিভঙ্গি মূল্যায়ন করো। তোমাকে ইউরোপের নারীদের দৃষ্টিভঙ্গি মূল্যায়ন করতে বলছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ইউরোপ প্রবাসীর পত্র অবলম্বনে ইউরোপের নারীদের দৃষ্টিভঙ্গির মূল্যায়ন করো। তিনি বলা হয়েছে যে ইউরোপ প্রবাসীর পত্র ইউরোপ প্রবাসীর পত্র অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের সৌন্দর্য চেতনার পরিচয় দাও। রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুরের ইউরোপ প্রবাসীর পত্র ভ্রমণ কাহিনী অবলম্বনে ইঙ্গবঙ্গের মনোভঙ্গি বিশ্লেষণ করো। এই চারটা প্রশ্ন দেওয়া হয়েছে। এই চারটা প্রশ্ন যদি তুমি পড়ো, আশা করা যায় যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই মানে ভ্রমণ কাহিনীর যা যা লিখছে তোমার বিস্তারিত জ্ঞান তুমি পাবা, আর হচ্ছে ভালো একটা অ্যান্সার তুমি করতে পারবা আশা করা যায়। তো এই চারটা প্রশ্ন হচ্ছে ভালোভাবে পড়বা। তারপর যাব হচ্ছে দেশে বিদেশে। দেশে বিদেশেতে প্রথমে দিছি হচ্ছে সৈয়দ মুজতবা আলী রচিত দেশ বিদেশে গ্রন্থের নামকরণের সার্থকতা বিচার করো। দেশ বিদেশে গ্রন্থের নামকরণের সার্থকতা খুবই বড়, কারণ আমরা জানি যে প্রতিটার নামকরণের সার্থকতা খুবই গুরুত্বপূর্ণ। দেশে বিদেশে গ্রন্থ গ্রন্থ অবলম্বনে আফগানিস্তানের গ্রামবাসীর সঙ্গে শহরবাসীর সম্পর্কের ধারণা আলোচনা করো। তারপর হচ্ছে দেশে বিদেশে অবলম্বনে পাঠানো তাদের সংস্কৃতির বিবরণ দাও। দেশ বিদেশে বিধৃত আফগানিস্তানের কাবুলের অরাজক অবস্থার বর্ণনা দাও। এই চারটা প্রশ্ন যদি তুমি পড়ো, আশা করা যায় দেশ বিদেশের মোটামুটি দেশ বিদেশ সম্পর্কে ভালো একটা ধারণা তোমার আসবে এবং সে এখান থেকে তুমি তোমার নিজের সৃজনশীলতায় বানিয়ে দিতে পারবা। আর আমি বলে রাখি যে এই সাজেশনটা হচ্ছে সবার জন্য নয়, এই সাজেশনটা শুধু তাদের জন্য যারা নিয়মিত পড়াশোনা করে নাই বা যারা একটু ফাঁকিবাজ বলা যায়, যে যাদের পরীক্ষায় পাসটা প্রয়োজন, তারা হচ্ছে আমার এই সাজেশন যদি দেখে যাও গ বিভাগের জন্য, আশা করি তুমি পাস করতে পারবা। এবং শুধু পাস না, ভালোভাবে দেখে গেলে যদি ভালোভাবে তুমি লিখতে পারো, আশা করি ভালো লিখতে পারবা এবং ভালো একটা নাম্বার পাওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ হাফেজ।